عن ابن عباس قال فرض رسول الله صلى الله عليه وسلم। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতর কি করেছেন? ফরজ করেছেন। তাহলে যাকাতুল ফিতর এটা কি? ফরজ। আর কোন ফরজ ইবাদতের জন্য আপনার অবশ্যই দলিল লাগবে। দলিল ছাড়া আপনি ইবাদত করতে পারেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাতুল ফিতরি তুহরাতাল লিসাইম মিনাল লাগবি ওয়া রাফাসি ওয়া তুহবাতাল লিল মাসাকিন মান আদ্দাহা ক্বাবলা সালাহ। এটা সিয়াম পালনকারীকে বাজে কথা এবং অশ্লীলতা থেকে পবিত্র করার জন্য এবং মিসকিনদের জন্য খাদ্যস্বরূপ। তাহলে এই ফিতরার লক্ষ্য উদ্দেশ্য আপনি কি বুঝলেন? যে যিনি সিয়াম পালন করেছেন তার বাজে কথা এবং অশ্লীল কাজকর্ম এই থেকে পবিত্র করার জন্য এই জাকাতুল ফিতর এবং মিসকিনদের খাদ্য স্বরূপ। এই আয়াত থেকে আমরা কি বুঝলাম? তারপরে বলছেন, আদ্দাহা কাবলা সলাতে, এটা আদায় করতে হবে কখন? ঈদুল ফিতর সালাত যাওয়ার পূর্বে আপনাকে এটা আদায় করতে হবে। এখানে দু একটি কথা, যদি এটা সাইমের, রোজাদারদের যে সমস্ত ভুল ত্রুটি হয়েছে, এগুলোকে পবিত্র করার জন্য যদি হয়ে থাকে, তাহলে যারা সিয়াম রাখে না, তার জন্য কি? একটু কথা ভাববেন কথাটা। এটা যদি সায়েমের পবিত্রতাকরণের জন্য, যে তার অশ্লীল কাজকর্ম থেকে তাকে পবিত্র করার জন্য এই জাকাতুল ফিতর যদি হয়ে থাকে, তাহলে যারা সিয়াম রাখে না, তারা কিসের জন্য ফিতরা দেবে? এটা তো তাদের জন্য যারা সিয়াম রেখেছে, যাদের ভুল ত্রুটি হয়েছে। যারা সিয়াম রাখেনি, এটা তো ভুল ত্রুটি নয়, এটা সীমালঙ্ঘন, এটা অস্বীকার করার শামিল। এই ফিতরা তার প্রশ্নই আসে না। আজকে প্রাণ ইসলাম, আমরা যে সমস্ত বিষয়গুলো মূল জিনিস, সেগুলো নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। আমরা ফরজকে বাদ দিয়ে আজকে সুন্নাত নিয়ে টানাটানি করি। প্রাণ ইসলাম, এইটা আমরা কখনো ভেবেছি সমাজ, যে আমার জামাতে, আমার সমাজে এতগুলো বেরোজাদার আছে, তার ফিতরা আমি কি কারণে নেব? রমজান মাসে আসার পূর্বে আমরা কোনো দায়িত্বশীল আমরা বসেছি আমার জামাতকে নিয়ে, যে সামনে রমজান মাস আসছে, তার হক আদায় করতে হবে, প্রত্যেককে সিয়াম রাখতে হবে, না হলে আমি তোমাদের ফিতরা জমা নেব না। আমরা কখনো এই কাজগুলো করি? এইগুলো করি না। যেটা ফরজ, যেটা অস্বীকার করলে আপনি ইসলাম থেকে বের হয়ে যাবেন। আর যদি গড়িমসি করে করেন, পরে তওবা করলে সেটা আল্লাহ তাআলা আপনার তওবা কবুল করতে পারে, তার জন্য শাস্তি দিতে পারে। এত স্পষ্ট যে তাকে শাস্তি ভোগের কথা বলা হয়েছে, এই বিষয় নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। এবং এখানে যেটা বলা হলো যে আপনি এটা আদায় করবেন, সেটা হচ্ছে সলাতে, ঈদুল ফিতর সলাতে যাওয়ার পূর্বে এটা আদায় করবেন এবং এটা মিসকিনদের খাদ্য।
মিসকিনদের জন্য। এই দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে এটা কার উপরে ফরজ, কে কে দিবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি হাদিসের হাওলা তো দিতে পারছি না, এর জন্য সময় সংকুচিততার কারণে। দাউদ 606 নম্বর হাদিস, আলাল আবদি ওয়াল হুররি ওয়াজ যাকারি ওয়াল উনসা ওয়াস সাগীর ওয়াল কাবীর। কে দিবে? গোলাম, আজাদ, পুরুষ, নারী, ছোট, বড়, গরিব, ধনী, সকলের উপরে এই যাকাতুল ফিতরের ফরজ। তাহলে কার উপরে ফরজ আমরা এটাও জেনে গেলাম যে এটা কারা কারা দিবে। প্রায় ইসলাম।